নমস্কার বন্ধুরা, আজকে আমি চিড়ে ভাজা করে দেখাচ্ছি, আর সাথে থাকছে গরম গরম চা। এখানে নিয়েছি চিড়ে, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। তো একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি বেশি করে দিলে ভালো লাগে, খেতে ভালো টেস্টি হয়। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ দিলে তাহলে চিড়েটার কালারটা হলুদ হবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে দেখতে। তো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিড়ে। তো চিড়েগুলি এভাবে নাড়াচাড়া করতে হবে, তেলটা তাহলে সব চিড়েতে সমানভাবে লেগে যাবে। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে। তো দেখো আমি এরকম করে আবার একটু নাড়াচাড়া করছি, ভালো করে ভেজে নেব। গরম গরম chire bhaja আর গরম গরম চা খেতে ভীষণ ভালো লাগে। chire bhaja হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটু চা বানাবো। তো এক কাপ আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো ফোটানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি, চা পাতা। দুধ চা বানাবো, এর জন্য বেশি করে চা পাতা দিতে হবে, এর জন্য বেশি করে চা পাতা দিলাম। এবার চা পাতাটাকে ভালো করে জাল দিতে হবে, তাহলে কালারটা, চা পাতার কালারটা বেরিয়ে আসবে। তো দেখো এখন দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা, গরম গরম দুধ চা দিয়ে chire bhaja খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো চাটাও হয়ে গেছে, এরপরে আমি অন্য একটি কাপে নামিয়ে নিচ্ছি। সন্ধেবেলা কিছু না খেলে ভালোই লাগে না, তাই ভাবছি আজকে দুধ চা আর chire bhaja করব, তাই করে নিলাম। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি চাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো কালকে আবার দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।